কাইয়ুম মোল্লার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
বাজানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
এই মোবাইল নিয়ে সাইডে যান।
জয় জয় বিশ্ব জয়, জয় জয় বিশ্ব জয়, জয় জয় বিশ্ব জয়, আবু রায়হানের বিশ্ব জয়, জয় জয় বিশ্ব জয়, জয় জয় বিশ্ব জয়, নারায়ণ তাকবীর, তাকবীর।
নারায় তাকবীর, আল কোরআনের আলো, আহলান সাহলান, বিশ্বজয়ী আবু রায়হানের আগমন, স্বাগতম, কাইয়ুম মোল্লার আগমন, স্বাগতম।
শুভেচ্ছার
তোমার আমার ঠিকানা আর রায়হান মাদ্রাসা, বলেন তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা আর রায়হান মাদ্রাসা। নারায়ে তাকবীর, বিশ্বজয়ের আগমন, নারায়ে তাকবীর, আবু রায়হানের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
কাইয়ুম মোল্লার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
বাংলাদেশের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
বাংলাদেশের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নারায়ণগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আহলান সাহালান,
মারহাবান মারহাবান,
আবু রায়হানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
বিশ্বজয়ী আবু রায়হানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
কাইয়ুম মোল্লার আগমন।
জয় জয় বিশ্ব জয়, জয় জয় বিশ্ব জয়,
আবু রায়হানের বিশ্বজয়,
জয় জয় বিশ্ব জয়,
আবু রায়হানের বিশ্বজয়,
আবু রায়হানের বিশ্ব জয়,
জয় জয় বিশ্বজয়,
জয় জয় বিশ্ব জয়,
আবু রায়হানের বিশ্বজয়,
জয় জয় বিশ্ব জয়,
আবু রায়হানের বিশ্বজয়।
আহলান সাহলান, জয় জয় বিশ্ব জয়, নারায়ে তাকবীর।
এই শফিউল্লাহ বেলাল ভাই কই?
তাকবীর, বিশ্বজয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, এলাকাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
সানার পাশে।
নারায়ে তাকবীর।
আমরা কিছুক্ষণের মধ্যে ঘুরবো ইনশাল্লাহ। এই
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বিশ্বজয়ী আবু রায়হানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
কায়ুম মোল্লার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
বাংলাদেশের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
বাংলাদেশের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ণগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
এলাকাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা।
বিশ্বজয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আবু রায়হানের আগমন, নারায়ে তাকবীর। তাকবীর। আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। আল কোরআনের আলো
ঘরে ঘরে চালো।
আল কোরআনের আলো
ঘরে ঘরে চালো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আবু রায়হানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আবু রায়হানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কায়েম মোল্লা সবার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আবু রায়হানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
বাগানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
বিশ্বজয়ের আগমন, বিশ্বজয়ের আগমন। নারায়ণগঞ্জের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
এই যে হচ্ছে বাংলাদেশে, মাশাআল্লাহ।
মারহাবা, মারহাবা।
আহলান সাহলান। শুভেচ্ছার স্বাগতম।
আবু
শুভেচ্ছার স্বাগতম।
কিন্তু যাচ্ছেন।
শুভেচ্ছার স্বাগতম। আবু রায়হানের আগমন।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আবু রায়হানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। কায়ুম মোল্লার আগমন, শুভেচ্ছার স্বাগতম। বাংলাদেশের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ণগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শ্রমিক ভাইদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বাসাই ভাইদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো।